নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা গল্প বলছি। দুই বন্ধু ছিল, একজন গোপালের ভক্ত ছিল, একজন শিবের ভক্ত। কিন্তু যে শিবের ভক্ত তার অবস্থা, আর্থিক অবস্থা ভালো হয়, এবং যে নাকি গোপাল ভক্ত ছিল, মানে গোপালকে সেবা দিত, তার মানে অবস্থার কোনো পরিবর্তন হয়নি, তো যেমন তেমনই আছে। তাই একদিন দুই বন্ধুর যখন দেখা হয়, তখন সেই শিবভক্ত বন্ধু বলে, তুই তো গোপালকে সেবা দিস, অথচ তোর কোনো অবস্থার পরিবর্তন হয়নি, তুই যেমন তেমনই আছিস, না আর্থিক দিকে তোর কোনো অবস্থার পরিবর্তনই হয়নি, কিন্তু দেখ আমি শিব ভক্ত, আমার দেখ আমি কত বড় লোক হয়ে গেছি, কত আমার অর্থ হয়ে গেছে। তাই তুই এক কাজ কর, তুই কী কর, তুইও শিব পূজা কর, তা আর গোপালকে রেখে দে, তাহলে দেখবি তোর অবস্থার পরিবর্তন হবে। সে কি করে, তার বন্ধুর কথা মতো তার বন্ধুর কথা মতো সে গোপালকে কি করে এসে আলমারিতে ঢুকিয়ে দেয় এবং একটা শিব নিয়ে আসে এবং শিব এনে তাকে বেলপাতা, ফুল, দুধ দিয়ে স্নান করায়, নৈবেদ্য, অর্ঘ্য সব কিছু দিয়ে ভালো করে পুজো করে শিবের একটা মালা হাতে নিয়ে শিবের নাম জপ করছে চোখ বন্ধ করে, ধূপ দীপ সব জ্বলছে। তারপরে শিবের নাম জপ করতে করতে তারপরে যখন জপ পূরণ হয়ে যায়, তখন সে দুই চোখে মালা মানে স্পর্শ করে কপালে প্রণাম করে, কপালে ঠেকিয়ে প্রণাম করে সে মালাটাকে রেখে চোখ খোলে। চোখ খুলে দেখে যে তার ধূপকাঠির ধোঁয়াটা গোপালের দিকে যাচ্ছে, আলমারির দিকে। গোপাল আলমারিতে আছে। তখন তার কি হয়, সে তার খুব রাগ হয়ে যায়, কি আমি শিব পুজো করছি আর ধোঁয়ার যে সুন্দর গন্ধটা সেটাও তোমার নিতে হবে, সেই গন্ধটা তুমি নিচ্ছ, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি বলে সে আসন থেকে উঠে সে গোপাল আলমারি করে গোপালকে ধরতে যায়, আর গোপাল অমনি তার হাত ধরে প্রকট হয়ে যায়। তখন যেই প্রকট হয়েছে তখন বলছে যে আমি সবাইকে এখন রটাবো যে গোপাল তখনই প্রকট হয় যদি শিব পূজা করা যায়, তাহলে শিব পূজা করলে গোপাল প্রকট হয়, আমি এটা রটাবো। তখন গোপাল তাকে বলছে যে তুমি আগে আমার কথা শোনো, শান্ত হও, তুমি আগে আমার কথা শোনো, তারপর তুমি তোমার কথা আমি শুনছি।
তখন বলছে বলো। যে তুমি শিব পুজো করেছো বলে আমি প্রকট হইনি, তুমি শিব পুজো করো বা শিবের জায়গায় অন্য পুজো করো, তাতে আমার কোনো মানে তাতে আমি মনে কোনো কিছুই করি না, বা তার জন্য যে শিব পূজা করেছে বলে আমি প্রকট হয়ে গেছি তাও কিন্তু না। কারণ গীতায় বলেছেই যে যা যেই দেবতাকেই আমরা পূজা করি না কেন সেই পূজা বিষ্ণুর চরণেই যায়, সে যে দেবতাকেই আমরা পুজো করি। তাই গীতায় তো এই কথাই বলা আছে। আর ভগবান স্বয়ং বিষ্ণু নারায়ণ, সেই তো গোপাল, সেই গোপাল শিব পূজা করেছে কেন? ওই শিবও যা কৃষ্ণও তাই, একই তো তারা। তাই তার জন্য সে প্রকট হয়নি। তাই বলছে যে আমি শিব পুজো করেছি বলে, তুমি শিব পুজো করেছো বলে আমি প্রকট হইনি, আমি প্রকট এই কারণেই হয়েছি, তুমি প্রতিদিন আমাকে ভাবতে যে আমি একটা ধাতুর তৈরি মূর্তি, কিন্তু আজকে এত দিন পর যখন ওই ধোঁয়াটা মানে হাওয়ার জন্যই ওই ধোঁয়াটা আমার দিকে আসছে, তখন ওই সময়টা তুমি বললে যে তুমি সুগন্ধটা তুমি নিচ্ছ, তার মানে কি আমি ধাতু না, আমার ভেতরেও প্রাণ আছে। তুমি আমাকে আজকে সত্যিকারের চেতন, একটা চৈতন্য ভেতরে মানে চেতন প্রাণ স্বরূপ আমাকে তুমি আজকে মনে মনে ভেবেছ। তুমি আজকে তোমার যখন এই কথাটা বলো তখন তোমার মধ্যে আমি যে একটা মানে ধাতুর তৈরি, তো তোমার একবারও মনে হয়নি, তাই আমি আজকে প্রকট হয়েছি। তাই ভগবানকে যখনই আমরা পুজো করি আমরা কখনো তাকে ধাতুর তৈরি এই ভাব মনে রাখা উচিত না। সবসময় মনে করতে হয় যে তারও আমাদের মতন প্রাণ আছে, তারও সব কিছু, ঠান্ডা লাগে, গরম লাগে, সব লাগে, খিদে পায়, এইভাবে ভগবানের সেবা করতে হয়। তাই ভগবানকে সত্য, সচ্চিত, চৈতন্য আর আনন্দ, এই তিন রূপ ভগবানের মধ্যে দেখতে হয়। যে সত্য, ভগবান সত্যি এর মধ্যে আছে, বিশ্বাস সত্য, আর চৈতন্য তার ভেতরে প্রাণ আছে, আর আনন্দ, তিনি আনন্দ দান করেন। তাই ভগবান কারো ভগবানকে ডাকলে তার যে আর্থিক অবস্থা ভালো হবে, তার কোনো সংকট আসবে না, এটা কিন্তু আমাদের ভুল ধারণা।
ভগবানকে যদি কেউ মন প্রাণ দিয়ে তার সেবা করে, তা তাহলে তাদের একটা মনোভাব, আমাদের মনোভাব হয়ে যায় যে আমি তো ভগবানকে অনেক ডেকেছি, তাও আমার কেন সংকট ছাড়ে না, কেন আমার এত বিপদ আসছে। কিন্তু ভগবানকে ডাকলে যে সংকট আসবে না, এটা আমাদের ভুল ধারণা। কারণ ভগবানকে ডাকলেও সংকট আসবে, বিপদ আসবে, সব কিছু আসবে, কিন্তু সেটার সঙ্গে লড়ার জন্য যে শক্তি, যে ক্ষমতা, যে কোন পথে আমাদের যেতে হবে সেই পথ দেখানো ভগবানকে ডাকলে সেটা ভগবান করে দেয়। কিন্তু ভগবানকে ডাকলে যে তার ভিতর তার কোনো দিন সংকট আসবে না, তার অবস্থা ভালো হয়ে যাবে, আর্থিক অবস্থা ভালো হয়ে যাবে, এটা কিন্তু না। এটা আমাদের কর্মফল অনুযায়ী হয়। যদি কারো পূর্বজন্মে খুব দান, তারপরে এবং অসহায় ব্যক্তিকে দান, তারপরে অনেক কিছু দান, এগুলো ভালো ভালো উৎসব কাজে যদি সে অর্থ দান করে, সেই রকম পুণ্য কাজ করে, তাহলে পরের জন্মে তার আর্থিক অবস্থা ভালো হয়। কিন্তু আমাদের ভগবানকে ডাকলেই যে আমার কর্মফলটা কমে যাবে তা কিন্তু না। আমার কর্মফল আমার ভোগ করতেই হবে। এই পৃথিবীতে আমরা সবাই কর্মফল ভোগ করতে আসি তো। তাই ভগবান কি করে, যদি ভগবানের সান্নিধ্যে আমরা থাকি, ভগবানকে আমরা ডাকি, তাকে সেবা দিই, তাহলে আমাদের যেটা কর্মফল সেটা তো আসবেই, কিন্তু তার সঙ্গে লড়ার মতো ক্ষমতা ভগবান আমাদেরকে করে দেবে এবং ভগবান পথ দেখাতে পারবে। এইটাই। তাই বলে ভগবানকে ডাকি বলে যে ভগবান আমাদের কোনো বিপদ বা সংকট আসবে না, এটা কিন্তু একদম ভুল ধারণা। ভগবানকে ডাকলেও যদি ভালো করে সেবাও দিই, তাহলেও ভগবান আমাদের বিপদ সংকট সবই আসবে, কিন্তু তার সঙ্গে লড়ার মতো শক্তি, ক্ষমতা, বল ভগবান আমাদেরকে দিয়ে দিবে এবং তিনি আমাদের পথ দেখাবে। যদি ভগবানকে ডাকলে সংকট নাই আসতো, তাহলে কি মীরাবাইয়ের এত সংকট আসতো? ভাই, বন্ধু, সমাজ সবাই তার বিপক্ষে, কেউ তাকে সাথ দেয়নি। অথচ ওই গিরিধারী লাল তারকে স্মরণ করে, তাকে নিজের মনে করে, তিনি তার উপরে ভরসা করে, বিশ্বাস করে একের পর এক সংকট বিপদ মীরাবাইয়ের, কিন্তু সমস্ত বিপদ সংকট থেকেও সে লড়তে পেরেছে। সেই লড়ার ক্ষমতা তার গিরিধারী লাল তাকে দিয়েছে।
তারপরে আরও উদাহরণ আছে, অর্জুন। ভগবান যদি, অর্জুন তো সবসময় বাসুদেবের সঙ্গেই থাকতো, কিন্তু এই পঞ্চ পাণ্ডব, দ্রৌপদী, এদের কি সংকট কম এসেছিল? ভগবান তাদের সাথে থাকা ছিল, তারপরেও দ্রৌপদীর ছয় পাঁচ পুত্রের মাথা কেটে নিয়ে চলে গেল অশ্বত্থামা। ভগবান তখন কিন্তু সেখানে উপস্থিত, সেই শিবিরেই ভগবান ছিল। কিন্তু দ্রৌপদী একবারও দোষ দেয়নি যে হে বাসুদেব, তুমি আমাদের সঙ্গে থাকলেও এত বড় বিপদ কি করে হয়, কিন্তু দোষ দেয়নি। কিন্তু আমরা মানুষেরা কি করি, আমাদের আমরা যদি ভগবানের কে একটু সেবা বা ভগবানের একটু নাম জপ করি, তারপরে যদি আমাদের একটা কোনো বিপদ আসে তাহলেই আমরা ভেঙে পড়ি যে আমি তো ভগবানকে ডাকি, তাহলে আমার এত কেন কষ্ট হয়, কেন আমার জীবনে এত কষ্ট আসছে। কিন্তু আমরা ভুলে যাই হয়তো পূর্ব জন্মের কর্মফল আমার তো ভোগ করতেই হবে, কিন্তু ভগবানকে যদি আমি পাশে রাখি, তাকে যদি আমি ডাকি, সে যদি আমার পাশে থাকে, আমার এই যত বড়ই বিপদ আসুক না কেন তার সঙ্গে আমি লড়ে বিপদকে পিছে ফেলে আমি এগিয়ে যেতে পারবো এবং ভগবান আমাকে সেই পথটা দেখাবে। তাই তো অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধ করার কি কোনো দরকার ছিল? ভগবান যদি চাইতো, একটু রাগ করে যদি কৌরবদের দিকে তাকাতো, তাহলেই তো তারা পুড়ে ছাই হয়ে যেত। কিন্তু ভগবান অর্জুনকে দিয়েও কর্ম করা করিয়েছে। অর্জুনকে বলেছে যুদ্ধ করো, কর্তব্য পালন করো। তাই ভগবান ইচ্ছা করলে তো এই যুদ্ধই করাতে পারতো না, কারণ অর্জুনের পাশে ছিল। ভগবান তাকাতো, ওরা পুড়ে মরে যেত, অর্জুনরা জিতে যেত, কিন্তু ভগবান তা করেনি। তাই ভগবান কে ডাকলেই যে তার কোনো বিপদ আসবে না, তার কোনো কষ্ট আসবে না, এটা ভুল ধারণা। বিপদ কষ্ট আমাদের কর্মফল, আমাদের কর্মে যেটা কর্ম করে এসেছি সেটা তো আর ঠিক করতে পারছি না, সেই অনুযায়ী আসে। কিন্তু যদি ভগবানকে আমরা পাশে রাখি, তাকে যদি স্মরণে রাখি, তাহলে তার থেকে আমরা বেরানোর পথ আমাদেরকে ভগবান করে দেয়। সব সময় মনে রাখতে হবে যে আমরা এই পৃথিবীতে আমরা প্রত্যেকে অর্জুন, আমরা এই পৃথিবীতে প্রত্যেকে অর্জুন। আর আমাদের এই জীবনের অর্জুন যেমন কুরুক্ষেত্র যুদ্ধ করেছিল, আমরাও আমাদের জীবনে এই কুরুক্ষেত্রের মতন যুদ্ধ করে যাচ্ছি। যুদ্ধ করেই জীবন আগাতে হয় এবং যুদ্ধ ছাড়া জীবন চলে না। আমরাও একের পর একের সঙ্গে লড়ে লড়ে আমাদের জীবন যাচ্ছে। তাই আমরা প্রত্যেকেই অর্জুন। আর যখন বড় বড় কোনো বিপদ, কোনো কষ্ট আমাদের সামনে এসে আসে, ওই দুর্যোধন দুঃশাসনের মতন বিপদ আসে, কিন্তু যদি ভগবান আমাদের পাশে থাকে তাহলে ওই দুর্যোধন দুঃশাসনের মতন বড় বড় বিপদকে আমরা আমাদের শক্তির দ্বারায় অর্জুনের মতন যুদ্ধ করে, তাদের সঙ্গে যুদ্ধ করে আমরা বেরিয়ে যেতে পারি। কিন্তু ভগবান যদি আমাদের, আমরা যদি ভগবানকে আমাদের কাছে আমরা স্মরণে না রাখি, তাহলে ওই রকম বড় বড় দুর্যোধন দুঃশাসনের মতন বড় বড় বিপদ কষ্ট যখন আমাদের আসে, তখন আমরা ভেঙে পড়ি। আমরা নিজেদের যুদ্ধ করার ক্ষমতা থাকে না, আমরা ওই বড় বিপদ দেখে নিজেরা ভেঙে পড়ি। আর সেই এমনভাবে ভেঙে পড়ি, সেই বিপদকে কাটিয়ে কি করে বেরোবো সেটা আমরা বুঝতে পারি না। তাই অর্জুন যেরকম কুরুক্ষেত্রের যুদ্ধে যখন তার কৌরবদের সমস্ত যুদ্ধের সবাইকে দেখে অর্জুন ধনুক ফেলে বসে ফেলেছিল যে এরা তো সবাই আমার নিজেরই লোক, আমি যুদ্ধ করব না বলে বসে পড়েছিল। আমাদের জীবনেও যখন ওই দুর্যোধন দুঃশাসনের মতন বড় বড় ওই দুঃখ কষ্ট বিপদ আসে, আমরাও অর্জুনের মতন ভেঙে পড়ি, বসে পড়ি যে না, আমরা পারবো না যুদ্ধ করতে, আমরা এত বিপদের সঙ্গে কি করে লড়বো, ভেঙে যাই। কিন্তু যদি ভগবানকে আমরা স্মরণে রাখি অর্জুনের মতন, ভগবান আমাদের পথ দেখায়, দুর্যোধন দুঃশাসন এদের মতন, এদের সঙ্গে লড়ে, এই দুঃখ কষ্ট বিপদের সঙ্গে লড়ে আমরা ঠিক পথ, ভগবান পথ দেখায়, সেই পথ দিয়ে বেরিয়ে যেতে পারি। তাই যদি ভগবানের স্মরণ, মানে ভগবানকে কেউ পুজো করে বা কেউ ভগবানের সেবা করে, তাই বলে যে তার জীবনে দুঃখ কষ্ট আসবে না, তার জীবনে কোনো সংকট আসবে না, এটা একদম ভুল ধারণা। তার জীবনে সংকট, তার জীবনে কষ্ট, তার জীবনে বিপদ আসবে, কিন্তু ভগবান যদি, ভগবানকে যদি আমরা ডাকি, তাকে যদি আমরা স্মরণে রাখি, তাহলে কি হবে, সেই বিপদ থেকে আমরা বেরিয়ে যেতে পারবো।
তাই আমাদের এই ধারণাটা আমরা সম্পূর্ণ ভুল ধারণা করি। আমরা অনেক সময় শুনি, অনেকের মুখেও এটা শোনা যায়, সারাদিন তো ভগবানের সেবা দিই, অথচ ওর কি কষ্ট, ও কষ্ট, এটা ভগবানকে সেবা দিচ্ছে তাই বলে ওর কষ্ট না, বা ভগবানকে সেবা দিচ্ছে ভগবান ওর কষ্ট কমাচ্ছে, কমিয়ে দিচ্ছে না কেন, এই ইঙ্গিতটা আমরা করি। কিন্তু আসলে এটা আমাদের ভুল। ওর কষ্ট ওর পূর্ব জন্মের কোনো কর্মফল ও ভোগ করছে, কিন্তু ওর ওই কর্মফলের সঙ্গে এত খারাপ কর্মফল আমরা করে আসি, সেই কর্মফলের সঙ্গে আমরা যখন সেই কর্মের ফল আমরা পাই তখন আমাদের লড়ার মতো শক্তি থাকে না। কিন্তু যদি আমরা ভগবানকে আশ্রয় করে চলি, অর্জুনের মতন, মীরাবাইয়ের মতন, তাহলে কি হয়, ওই রকম বড় বড় যে কর্মফলগুলো বিপদ হয়ে যখন আমাদের কাছে আসে, তখন আমরা তার সঙ্গে ভগবানকে যদি আমরা ডাকি তাহলে আমরা লড়ার মতো শক্তি পাই, বল পাই। এটাই হলো আসল কথা। তাই ভগবানকে ডাকলে যে তার অবস্থা, আর্থিক অবস্থা ভালো হয়ে যাবে, ভগবানকে যে পুজো করে তার কোনো কর দুঃখ কষ্ট সংকট আসবে না, এগুলো আমাদের একদম ভুল ধারণা। এগুলো আমাদের মাথার থেকে সরিয়ে ফেলা উচিত। আমরা অনেক সময় এটাই ভাবি, কিন্তু তা না। ভগবানকে ডাকলে আমার যতই বিপদ আসুক, যতই সংকট আসুক, আমি তার থেকে বেরিয়ে যেতে পারবো। এটার জন্যই ভগবানকে সবসময় স্মরণে বা তার সেবা দিয়ে তাকে কাছে রাখতে হয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।